হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলার ক্লাস। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্রশ্ন বিচিত্রা Class ten volume two. এখান থেকে আমরা পড়ব এই মাধ্যমিক প্রশ্নবিচিত্রা থেকে এখান থেকে পড়বো যে কবিতা থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? তো এখন তোমাদের সামনে রয়েছে অসুখী একজন। এই অসুখী একজন কবিতা থেকে কী কী এমসিকিউ এই প্রশ্নবিচিত্রা দেওয়া আছে সেগুলো আমরা একটু দেখে নিই। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার বলছি, কারণ প্রশ্নবিচিত্রা বই কিন্তু সলভ করা ভীষণ দরকার। যাদের নেই আমি তাদেরকে বলবো, তোমরা যে যেসব বন্ধুদের কাছে তোমাদের বইগুলো বইটা আছে তোমরা অবশ্যই এগুলোকে একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, ঠিক আছে? আর অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো, প্রথম দেখছো, তারা ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে নতুন হলে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করি রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে অসুখী একজন পাবলো নেরুদার লেখা এই কবিতা থেকে এমসিকিউ। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, তারপর যুদ্ধ এলো রক্তের আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের আগ্নেয় পাহাড়ের মতো। দুইয়ের দাগ, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, বছরগুলো তার মাথার ওপর নেমে এসেছিল পর পর পাথরের মতো। আচ্ছা, ডুবে ছিল ধ্যানে, কতদিন ধ্যান? হাজার বছর। পরের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? কাঠকয়লা। ধরে গেল আগুন কোথায়? সমস্ত সমতলে। যুদ্ধের আগুনের দাবদাহে দাবদাহে নষ্ট হয়ে গেল যে বাদ্যটি তা হলো জলতরঙ্গ। অনুরূপ দেখো, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জলতরঙ্গ হলো এক ধরনের বাদ্যযন্ত্র। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্নই, ঠিক আছে? তারপর দেখো, অসুখী একজন নামক কবিতায় কার হেঁটে যাওয়ার কথা বলা হয়েছে? একজন গির্জার নানের। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটির মূল কোন ভাষায় রচিত? স্প্যানিশে। বৃষ্টি ধুয়ে দিয়েছিল বক্তার পদচিহ্ন। পাঠ্যে পাঠ্য অসুখী একজন কবিতাটির অনুবাদক নবারুণ ভট্টাচার্য। পাবলো নেরুদা নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো একাত্তর সালে। অসুখী একজন কবিতায় কত ঘুমিয়েছিলেন ঝুলন্ত বিছানায়। অসুখী একজন কবিতাতে কত বছর কেটে যাওয়ার প্রসঙ্গ রয়েছে? এক বছর। অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের রং হয়েছিল কালো। অনুরূপ দেখো, একটা কালো দাগ কিসের? না রক্তের। তো স্টুডেন্টস বারবার বলবো ভিডিওগুলোকে একটু বেশি করে শেয়ার করে দাও, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। বারবার বলবো এই কবিতাগুলো এমসিকিউগুলো দেখার আগে আরও একবার তোমরা কবিতাটা ভালো করে পড়ো। কবিতা যত বেশি ভালো করে রিডিং পড়বে, টেক্সট গল্প যত ভালো বেশি করে রিডিং পড়বে, তোমরা কিন্তু এমসিকিউ শর্ট কোশ্চেন সব করতে পারবে, ঠিক আছে? তো বারবার বলছি এই কবিতা অসুখী একজন কবিতাটা ভালো করে তোমরা রিডিং পড়ো, তারপরে এই প্রশ্নগুলোকে দেখে নাও, ঠিক আছে? চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। দেখো পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা ছিল শান্ত হলুদ। পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে কি পড়ল? শান্ত হলুদ দেবতারা। তারপর ড্যাশ এলো যুদ্ধ। শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ধ্যানে ডুবে ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখেছিলেন। সে জানত না, উদ্ধৃতাংশে সে বলতে বোঝানো হয়েছে একজন সাধারণ নারীকে। কবি পাবলো নেরুদার জন্মস্থান চিলি। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কারণ যুদ্ধের লেলিহান শিখায় সবকিছু পুড়ে ছাই হয়েছে। অসুখী একজন কবিতায় কবি কার অসুখী হওয়ার কথা বলেছেন? কবির নিজের। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটি হলো the unhappy one. এবং শেষ প্রশ্ন দেখো, দমড়ানো লোহা মৃত ড্যাশ মূর্তির বিভৎস মাথা, উত্তর হবে পাথরের। তো এখানেই শেষ করছি ভিডিওটা। অবশ্যই বারবার বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।